মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সাংসদ মালা রায়ের ব্যবস্থাপনায় অষ্টাশি নম্বর ওয়ার্ড, বোরো আট, সাধু তারাচরণ রোড, কলকাতা ছাব্বিশে আঠারো দশমিক ষোলো লক্ষ লিটার জল ধারণ ক্ষমতা সম্পূর্ণ ভূগর্ভস্থ জলধার ও বুস্টার পাম্পিং স্টেশনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার মেয়র তথা মন্ত্রী ফিরহাদ হাকিম, এমএমআইসি দেবাশিস কুমার, এমএমআইসি সঞ্জীব রঞ্জন বক্সী, এমএমআইসি বৈশ্যানাথ চট্টোপাধ্যায়, ব্যুরো আটের চেয়ারপারসন চৈতালি চট্টোপাধ্যায়, ব্যুরো নয়ের চেয়ারম্যান দেবলীনা বিশ্বাস, ব্যুরো দশের চেয়ারম্যান জুই বিশ্বাস, ছিয়াশি নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সৌরভ বসু, তিরাশি নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রবীর মুখার্জি, চুরাশি নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি পারমিতা চট্টোপাধ্যায়, পৌর প্রতিনিধি দিলীপ বসু সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। Bureau report, Kolkata today news.
আজকে শিলান্যাস হলো, আগামী দিন এক বছরের মধ্যে প্রজেক্টটা শেষ হবে। সাধারণ মানুষ জল পেলে আমরা খুশি, কারণ নাগরিক নাগরিক পরিষেবা দেওয়ার জন্যই তো আমরা এসেছি। সুতরাং সেটা আমাদের কর্তব্য করা, আমরা সেটাই করব। আর এক একটা প্রজেক্ট আমরা করছি, সেই প্রজেক্ট আগামী দিন মানুষের কাছে উপহার দেওয়ার কথা বা আমার আমার কর্তব্য পরিষেবা দিয়ে মানুষকে খুশি রাখার, সেটাই আমরা করব। মানুষকে বার্তা দেওয়ার কথা হচ্ছে যে মানুষ যেন সঠিকভাবে জলটা ব্যবহার করতে পারে, তারা যেন অপচয় না করেন, এবং অপচয় করলে যে জল নষ্ট হলে যে কিছু মানুষের অসুবিধা হয় বা তারা পায় না, তারা জলকষ্টে ভোগে, এটুকুই বলবো, মানুষকে আরও সজাগ হতে পারে, সচেতন হতে হবে।